Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমি আজকে আমার বাবার জন্য স্পেশাল কলিজা বোনা করব, কারণ আমার বাবা আজকে সিলেট যাবে। তাই আজকে আমার বাবা বলছিল আমার হাতের কলিজা বোনা আর চালের রুটি করে দিতে, যাতে রাস্তায় যাওয়ার সময় খেতে পারে। যেহেতু আমার বাবার ডায়াবেটিস ও গ্যাসের সমস্যা, তার জন্য রান্নাটা করা আর কি, যাতে রাস্তায় যাওয়ার সময় বাইরে কোনো কিছু কিনে খেতে না হয়, তাই আর কি রান্নাটা করা। বাবার বড় মেয়ে বলে কথা, এতটুকু আবদার তো রাখতে হয় বলেন তো। তোমরা কি জানো আমার বাবা আজকে কোথায় যাচ্ছে? আমার বাবা কিন্তু আজকে আমার বাবার পীরের বাড়িতে যাচ্ছে। তোমরা সবাই দোয়া করবে আমার বাবার জন্য। তো অনেক বক বক করে ফেললাম, তাহলে চলো আমি মূল রান্নায় যাই। প্রথমে আমি আদা রসুনগুলো ভালো করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নিব। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারো অবশ্যই, কিন্তু আমার কাছে ব্লেন্ডার নাই, তাই আমি পাটায় বেটে নিতেছি। আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে মশলা খাওয়ার চেয়ে পাটায় মশলা বেটে রান্না করার স্বাদই কিন্তু অন্যরকম। দেখো, কথা বলতে বলতে এদিকে আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জিরা বেটে নিব। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা জুড়ে থাকবে এবং আমার মতো করে স্পেশালভাবে কলিজা বোনাটা করে একবার বাসায় ট্রাই করবে। আর তোমরা কিন্তু অবশ্যই পাটায় বেটে রান্নাটা করবে, তাহলে কিন্তু বাটা মশলার স্বাদটা পাবে। তো রান্নাটা করার জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিব। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপর আমি এর মধ্যে আদা রসুন অ্যাড করে দিব। আর আদা রসুনটা ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। তারপর আমি এর মধ্যে একে একে সব গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, মশলাটা যাতে ভালো করে কষানো হয়। মশলাটা যত কষাবেন তরকারিটা কিন্তু ততই ভালো লাগবে। আবারও পাঁচ মিনিট পরে এসে ঢাকনাটা তুলে মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কলিজাগুলো দিয়ে দিব। আর এখানে আমি এক কেজি পরিমাণ কলিজা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছিলাম। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে গঠনমূলক একটি কমেন্ট করে যাবে। আর এদিকে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আবারও চলে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি তরকারিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে লবণটা একটু ছেঁকে নিয়ে নামিয়ে নিব। ফাইনালি আমার স্পেশাল কলিজা ভুনাটা হয়ে গেছে। আর দেখো আমার কলিজা ভুনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই ভালো ছিল। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।